দর্শক শুভ সকাল। অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার সুরেশ্বর যে মাছের আড়তটি রয়েছে সেখানে একদম নদীর তীরে কিন্তু আমি অবস্থান করছি। সকলকে এই এই ঠান্ডা আবহাওয়ার শুভেচ্ছা। তবে বাতাস কিন্তু পর্যাপ্ত রয়েছে। এর মধ্যে মানুষ কিন্তু রিজিকের সন্ধানে বেরিয়েছে। দর্শক, নদীতে ট্রলার রয়েছে, মাছ ধরার ট্রলার। এগুলো সারা রাত্র এই শীতকে উপেক্ষা করে কিন্তু মাছ ধরেছে, এই আড়তগুলোতে উঠায়। তারই চিত্র আমি দেখানোর চেষ্টা করব। এখানে একজন মাছ ক্রয় করেছে এবং মজুত করছে। তো কোথায় নেবেন মাছ? হাসাইল যাবে, মানে দিঘির পার। ও আচ্ছা, পদ্মা নদীর মাছ, এখনো মাছগুলো তাজা। এটা এটা হলো কি মাছ ভাই? বাইলা পোনা, বাইলা মাছের গুঁড়া। বরফ কল রয়েছে, বরফ চূর্ণ করা হচ্ছে। এই বরফ দিয়ে মাছ এখান থেকে ব্যবসায়ীরা ক্রয় করে এবং বিভিন্ন জায়গায় বাজারজাত করে। কি মাছ ভাই? হ্যাঁ, পারছে না। দর্শক, মাছের ডাক উঠতেছে, মাছের কিন্তু ডাক উঠতেছে, মাছ বিক্রি হচ্ছে। মাছের আমদানি কেমন ভাই? হ্যাঁ,
আগের চাইতে অনেকটা ভালো,
আরেকজন আড়তদার বললে যে মাছের উৎপাদনটা কম এখন, নদীতে কম,
গতকালকে একটু দেখা গেছিল মাছ,
আজকে তুলনামূলক কম। দর্শক, আরেকজন আড়তদার
পড়ার কথা ওইরকম পড়তেছে না,
শীতের কারণে হচ্ছে কিনা?
শীতের কারণে অনেক বাতাস, জেলে জাল ফালায় উঠাইতে পারতেছে না।
শীতের কারণে কিন্তু আহ, একজন আড়তদার জানালো যে শীতের কারণে মাছ আহ, মাছ তারা আহ, জাল ফেললেও জাল টানতে সমস্যা হচ্ছে। দর্শক, এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, যেমন চিংড়ি, আহ, এরপরে ইলিশ, বেলে, পাঙ্গাস, নদীর পাঙ্গাস সহ বিভিন্ন প্রজাতির মাছ এখানে পাওয়া যায়। সেটা হচ্ছে আহ, শিং মাছ। ভাইয়া, এটা কি চাষের শিং? হ্যাঁ, চাষের শিং মাছ এখনো একদম তাজা, যেগুলো পানি দিয়ে রাখা হয়েছে এবং তারা নড়াচড়া করছে। পাঙ্গাস কত করে ভাই?
পাঙ্গাস কিনা হয়েছে, বিক্রি হবে।
কত করে কিনছেন?
পনেরোশো টাকা কেজি নদীর পাঙ্গাস না?
সাংবাদিকরা থাকতে এই যে বাইলাগুলার পোনাগুলা কিভাবে ধরে, মাছের দাম আগে পরে আসেন, এই বাইলাগুলার গুলাগুলা কিভাবে ধরে?
আচ্ছা, মাছের দাম কেমন? মাছের কি অবস্থা, মাছের দাম কেমন? চিংড়ি, বড় বড় চিংড়ি এখানে পাওয়া যাচ্ছে। দর্শক, ক্রেতা বিক্রেতায় এই শীত উপেক্ষা করেও কিন্তু মানুষ মাছ কিনতে এসেছে। এই যে আড়াইশো টাকা কেজি, এটা হচ্ছে পোয়া মাছ, আর ওইটা কাজলি মাছ। তবে এখানে কিন্তু টাটকা মাছ দেখা যাচ্ছে প্রচুর, যেখানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। প্রচুর টাটকা মাছ কিন্তু নদীতে উঠতেছে। ভাই, এগুলো কিভাবে বিক্রি করেন?
ঠিকা ঠিকা
ঠিক আছে না? ও
আজ আইব মানে থাল ঠিকা।
আচ্ছা, এই প্লেটের দাম কত?
এ কটা নিবেন?
কত টাকা এগুলো?
এখন তো এখন এখন ব্যক্তিগত নালা কম।
এগুলোর দাম কত?
নেন, এখন নিয়ে যান, নেন।
এগুলোর দাম কত আসে?
এখন দাম চাইলে কাকা ষোলোশো দাম আছে, মূলামূলি না করেন তো একদম তেরোশো টাকার মতো রাখতাম, নিয়ে দিলে পারবো না।
কত হালি মাছ? কত হালি মাছ আছে?
এখন দশ হালি সাড়ে দশ হালি মাছ আছে,
দশ হালি মাছ তেরোশো টাকা, একশো তিরিশ টাকা হালি।
একশো তিরিশ টাকা লিবে।
দশ। দর্শক, এই মাছগুলোর দাম চাওয়া হয়েছে তেরোশো টাকা, যার মূল্য পড়ে একশো তিরিশ টাকা হালি হারে। কিন্তু মাছগুলো কতটুকু হবে সাইজ? দশ ইঞ্চি হবে?
বুঝি না?
দশ ইঞ্চি হবে কি? যাইকে এগুলো না টেম্পু মাছ কয়, টেম্পু টেম্পু।
হ্যাঁ, নয় দিন দশ ইঞ্চি হইব। হ্যাঁ,
প্রচুর চিংড়ি মাছ দেখা যাচ্ছে। সুমন ভাই, এই চিংড়ি মাছ কোত্থেকে আসছে? এগুলো কোন জায়গার? আমাদের এই নদীর না? ও আচ্ছা আচ্ছা, খুলনার। আমাদের আমাদের এই বাজারে বিভিন্ন প্রান্ত থেকে মাছ আসে। আহ এই যে চিংড়ি মাছ দেখা যাচ্ছে, এগুলো আরতদার জানালেন যে কাজ খুলনা থেকে এই মাছ, হ্যাঁ খুলনা থেকে এই মাছ এসেছে। দর্শক, একটা বিষয় জানলাম যে পদ্মা নদীর ছাড়াও দেশের বিভিন্ন জায়গা থেকে মাছ এই হাটে উঠে এবং দর্শক এখানে আহ সুরেশ্বর পদ্মা নদীর মাছ কালেকশন একটি আড়ত রয়েছে। মাছ সাজিয়ে রাখা হয়েছে, বিভিন্ন ধরনের ইলিশ, চিংড়ি এবং চাপিলা। আপনাদের আপনি কি কি মাছ সাপ্লাই দেন ভাই?
আমি সব নদীর সব কালেকশন আমার দ্বারা সম্ভব।
সকল ধরনের মাছ।
হ্যাঁ, সকল প্রকার মাছ, আর যেমন রিডা, বোয়াল, পাঙ্গাস, ইলিশ বড়।
বস, এই যে জাটকা মাছ দেখা যাচ্ছে,
টাটকা ভাই আমাদের এরিয়াতে কেউ বিক্রি করে না, এরিয়ার বাইরে।
আচ্ছা এই যে দেখা যাচ্ছে যেগুলো,
ধরেন অসাধু লোককে ধরেন,
ও আচ্ছা, মানে এগুলো আপনাদের আরো আরদের মানে আপনাদের আড়তদাররা এর বিরুদ্ধে আর কি।
বিপক্ষে আমরা ওটার ভিতরে
এগুলো কি মাছ? এগুলো কি কাজলি? হ্যাঁ, ও চাপিলা মাছ।
শিং মাছ কত কইরা?
তিনশো চল্লিশ টাকা রাখবো।
তিনশো চল্লিশ টাকা কেজি ভাই। এগুলা কোন জায়গা থেকে আসছে ভাই? চাষের না আমাদের এই অঞ্চলের না দূরের? দূরের। এই এই কোত্থেকে আসছেন এগুলো? অত্যন্ত স্বল্প মূল্যে কিন্তু মাছ এখানে পাওয়া যায়। পাইকারি মাছের হাট হচ্ছে সুরেশ্বর। আমরা এই মুহূর্তে আছি বাবু মৎস্য আড়তে। এখানে বিভিন্ন প্রকৃতির মাছ কিন্তু রয়েছে, দূর দূরান্ত থেকে আসা মাছও কিন্তু রয়েছে। কাকা কোত্থেকে কোত্থেকে? যশোর থেকে। পদ্মা নদীর পাশাপাশি এর আগে আমি জানিয়েছি যে এর আগে আমি জানিয়েছি যে সুরেশ্বরের নদীর পার ছাড়াও জেলা দেশের বিভিন্ন জেলা থেকে এখানে মাছ আসে এবং মাছ সুলভ মূল্যে মাছ কিন্তু এখান থেকে সংগ্রহ করা যায়। দর্শক, প্রচুর ক্রেতা কিন্তু রয়েছে, জেলার বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে মাছ কিনতে আসে। কি কি মাছ আছে আপনার কাছে? দর্শক, এখানে এটা কি মাছ? তেলাপিয়া। তেলাপিয়া মাছ। দর্শক, তেলাপিয়ার কেজি কত করে ভাই? এগুলা মাছ আপনার? ও আচ্ছা, তেলাপিয়া, চিংড়ি এবং বিভিন্ন চাষের মাছ লক্ষ্য করা যাচ্ছে। এগুলো কি মাছ? রুই মাছ। এগুলো কত টাকা কেজি? দর্শক, প্রচুর বাইলা ইলিশ, বাইলা গুড়া কিন্তু রয়েছে। এগুলো কত করে ভাই? আহ প্রচুর ব্যস্ত একটি আড়ত, যেখানে আহ ক্রেতারা বিক্রি করছেন আহ বিভিন্ন ধরনের মাছ। এটা কি মাছ? কোত্থেকে আসছে এগুলো মাছ?
যশোর।
যশোর। মানে বেশিরভাগই যশোর খুলনা থেকে আসা না?
আরে আমাদের দেশে মনে করে যে ইলিশ আছে না, এই বাইল্লা বুল্লা এড়িয়ে আমার বেশি। আর এই যে চিংড়ি ক, রুই ক, ওই যে চাষের বাবুর গলায় বেশিরভাগ যশোর।
ও, যশোরের মাছ। তাহলে আমাদের মানে পদ্মা নদীর মাছ হলো কয়েকটা আইটেম। দর্শক, কয়েক প্রকৃতির মাছ ছাড়া বাকি সব মাছ কিন্তু যশোর খুলনা থেকে আসে। তবে আহ পদ্মার ইলিশ, না না শুধু পদ্মার ইলিশ পাওয়া যায়, ইলিশ আর বাইলা গুড়া আর বাইলা মাছ।
দুইটাই আছে,
আর পোয়া মাছটাও কি বাইরে থেকে আসে? পোয়া মাছও বাইরে থেকে আসে।
পর্যাপ্ত জাটকা কিন্তু এখানে রয়েছে। দর্শক, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আহ বাইলাগুড়া বাইলাগুড়া মাছ এখানে রয়েছে, ইলিশ মাছ রয়েছে, ছোট ছোট আকারে বিভিন্ন প্রকৃতির মাছ কিন্তু এখানে পাওয়া যায়। বরফ কল এখানে রয়েছে, প্রচুর জাটকা কিন্তু রয়েছে। দর্শক, প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। এইভাবে এভাবে মাছে দেওয়া হবে। ভাই, এই মাছ কোথায় যাবে? নারায়ণগঞ্জ। দর্শক, বিভিন্ন জায়গা থেকে যেমন মাছ এখানে আসে, আবার এই বাজার থেকে কিন্তু বিভিন্ন জায়গায় মাছ যায়। তবে দর্শক, দেখানোর চেষ্টা করলাম যে এখানে বিভিন্ন প্রকৃতির মাছ কিন্তু পাওয়া যায়। কিছু দুস্থ অসহায় মানুষও রয়েছে যারা প্রতিনিয়ত এখান থেকেই মাছ সংগ্রহ করে থাকেন। তবে দর্শক, এখানে কিন্তু বিভিন্ন প্রকৃতির মাছ পাওয়া যায়, তার মধ্যে জাটকা মাছের অবস্থানও কিন্তু লক্ষ্য করলাম। দর্শক, মৎস্য সুরক্ষা সংরক্ষণ আইন মেনে চলুন, মৎস্য সম্পদ রক্ষা করুন, এই হচ্ছে মৎস্য অধিদপ্তরের যে স্লোগানটি রয়েছে। উপজেলা মৎস্য দপ্তর নড়িয়া শরীয়তপুর সহযোগিতায় দেশীয় প্রজাতির মাছ এবং শামুক সংরক্ষণ উন্নয়ন প্রকল্প। কেন আসছেন?
লাইফে মাছ কেনার জন্য।
মাছ কি মাছ কিনছেন? কিনছেন নাকি?
ইলিশ মাছ
এত ঠান্ডা, এর মধ্যেও মাছ কেনার জন্য চলে আসছেন।
খাইতে তো মামা।
আচ্ছা, তো কি অবস্থা? জাটকা মাছ দেখলাম, কিছু
ও জাটকা মাছ তো দেয়নি।
কিছু জাটকা মাছ এখানে লক্ষ্য করা গেল।
হ্যাঁ, সেটা অনেক অনেক।
কি পরিমাণ ওঠে? কি পরিমাণ ওঠে? অনেক, তাই না? এটা তো আসলে বৈধ না, এরপরও মানুষ করছে। প্রশাসনের সুদৃষ্টি আসলে কামনা করছি। এই ছিল সর্বশেষ। সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য অনুরোধ জানিয়ে আমি সুরেশ্বর মৎস্য আড়ত থেকে আহ মাহবুব আলম। ধন্যবাদ সকলকে।